বন্ধুরা, তাকে বলে অর্থ দিয়ে অর্থ ইনকাম। যেমন দেখেন, তাদের কিন্তু এটা একটা পেশা অলরেডি। এই পেশার অনুসারে তাদের টাকা দিয়ে কিন্তু তাদের জীবন এবং সংসার চলে এবং তাদের ইনকাম হচ্ছে। তারা কিন্তু এভাবে যে কাজগুলো করতেছে, তাদের এটা হচ্ছে তাদের একটা চাকরি। তো আমরা অনেকে কিন্তু চাকরিটা করতে অনেকে কিন্তু বোরিং হয়ে যায়। তো আমরা চিন্তা করি যে অনেকের কিন্তু এ ধরনের একটা অনলাইন প্ল্যাটফর্মে ইনকাম করার একটা সোর্স খুঁজি। যেমন দেখেন, যারা কিন্তু একটু মোটা মাথা, বুদ্ধি এবং বিবেক টাকা দিয়ে যারা কাজটা করতে পারে, তারা কিন্তু প্রচুর টাকা, প্রচুর অর্থ ইনকাম করতে পারে। যেমন তারা, এরা সেম, এরা কিন্তু একটা গ্রুপের মতো, এদের একটা বড় একটা টিম আছে। এই টিমেরা কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে, প্রচুর পরিমাণেও আর অর্থ খরচ করে। যেমন দেখেন, তারা যেভাবে এই গেমটা আজকে সাজিয়েছে, তারা কিন্তু প্রচুর পরিমাণে এখানে অর্থ ব্যয় করছে, পাশাপাশি কত পরিশ্রম করছে। এখানে কিন্তু এই গেমটা সমাপ্ত করার জন্য তারা কিন্তু অনেকগুলো সরঞ্জাম কিনছে অর্থ দিয়ে, এবং কি টাইমও লাগছে, পরিশ্রমও লাগছে, লোকজনও লাগছে। দেখতে পাচ্ছেন তো, এখানে কতগুলা এই যে হাঁড়ি পাতিল কিনছে, বল কিনছে, তাদের কিন্তু প্রচুর পরিমাণে এখানে লোকজন, অর্থ এবং সো বন্ধুরা, আসলে মানুষের, আমরা বলি সাকসেস, সফলতা খুঁজি। সফলতা আমাদের কাছ থেকে আসলে বেশি দূরে নয়। আমাদের মাথায় যা একটু যদি বিবেক আর বুদ্ধিটা যদি খাটাই ফেলি, তখন কিন্তু সফলতা আমাদের একদম নিকটে। সো দেখেন, এই কাজটা কিন্তু এমন কোনো অসাধ্য নয় যা সবাই সাধ্য করতে পারে, সবাই করতে পারে। তো চাইলে আপনি করতে পারেন। যা এটা বুদ্ধি আর এখানে একটা অর্থর ব্যাপার, চাইলে সবাই করতে পারে। সো আমরা অনেকে কিন্তু আমরা নিজেরাই কিছু মানে কি নিজের করে নিজের মতন করে করতে জানি না, আমরা করতেও চাই না, সেজন্য আমরা একটু পিছিয়ে পড়ে থাকি। তো চাইলে কিন্তু সবাই কিন্তু এভাবে কাজ করে অনলাইন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকামও করতে পারে। তো আমরা অনেকে বসে থাকি সরকারি একটা চাকরির আশায়, এমনকি পড়ালেখা করি কিছু সরকারি একটা উচ্চ লেভেলের চাকরি পাবো। সরকারি চাকরি কিন্তু সবার কপালে হয় না, সবার সুযোগেও আসে না। তো সরকারি চাকরির জন্য এটা ঠিক আছে, একটা পেশা, সরকারি চাকরি খুব সম্মানীয় পেশা। তাই বলে আমরা এমন না যে আমরা সব সময় সরকারি কাজের পিছনে দৌড়াবো। আমাদের নিজস্ব মেধা এবং কি নিজের ব্যক্তিত্ব, নিজের যেটা মেধা আছে, এটা ফোকাস করার জন্য আমাদের পরিশ্রমটাও যথেষ্ট। তো সবসময় আমরা চাইবো আমাদের নিজের কাজ নিজের মনে করে করে এবং নিজেকে কি স্বাবলম্বী করার জন্য সব সময় কি নিজের মেধাকে ফোকাস করা। যেমন এরা দেখেন, যারা এই গেমগুলো খেলতে, যারা এই গেমের গ্রুপ, যারা গেমের এর ওনার, তারা কিন্তু সামান্য একটা ব্রেন খাটায় যারা করতে, তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে আয় করতেছে। তো দেখেন, তারা কিন্তু নিজেরাও আর্নিং করতেছে, নিজেরাও আনন্দ করতেছে, আর যারা দেখছে তাদেরকেও কি অনেকগুলো দেখার সুযোগ করে দিচ্ছে এবং আনন্দ করার সুযোগ করে দিচ্ছে। তো আপনারা দেখেও বুঝতে পারবেন এই গেমটা কত যে মজার গেমগুলো, কত যে সুন্দর, মানে কি দেখতে মজার লাগে এবং দেখতে সুন্দর লাগে। তাছাড়া এখানে তারা বিভিন্ন রঙের কালার ইউজ করছে, বিভিন্ন ধরনের কি যন্ত্রপাতির সরঞ্জাম ইউজ করছে, তা দেখতেও খুব ভালো লাগে, তাই না? তো আপনারা দেখে কি বুঝলেন? আপনারা যদি কন্টিনিউ প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।